আসলে এই মৌমিতা আপু কতটা কষ্টে, কতটা দেখা যায় নির্যাতনের শিকার হইয়া এই দুনিয়া ত্যাগ করিয়া চলে গেছে। নিজের দেশের মাইয়েগো ঠিক রাখতে পারে না, হে বাংলাদেশ লইয়া মাথা ব্যথা করে। এখন তো তোমারও জোতা দিয়ে পিটান লাগে। হম, মোদির ব্যবসা মোদি দেখা যায়, আর তোমার রাষ্ট্রে যেখানে দেখা যায় মা জাতি কইতে গেলে এখন খুব খারাপ লাগতেছে। এই যে মৌমিতা বোন, এর যে ভিডিও গুলা দুই দিন ধরিয়া ফেসবুকে দেখতে দেখতে আজকে সকাল থেকে এখন পর্যন্ত এত পরিমাণে খারাপ লাগতেছে যে আসলে বলার ভাষা হারাই ফেলতে আছি যে আসলে এই মৌমিতা আপু কতটা কষ্টে, কতটা দেখা যায় নির্যাতনের শিকার হইয়া এই দুনিয়া ত্যাগ করিয়া চলে গেছে। আচ্ছা, হেইডের তোমার খোঁজ নাই, তুমি বাংলাদেশ লইয়া এত মাতামাতি, তোমার দেখা যায় বাংলাদেশে কি করে ছাত্ররা, আরে ভাই ছাত্ররা কি করে তোমার ইন্ডিয়া এই দাও, ছাত্ররা তোমার ইন্ডিয়ার বারোটা বাজাইয়া লাগবে, তুমি এই চিন্তা করো। একটা মেয়ের উপরে যদি বিশ থেকে পঁচিশটা দেখা যায় পুরুষ এরকমের একটা নির্যাতন চালায়, তাই মেয়েটা আসলে কিভাবে বাঁচতে থাকবে? এবং শুধু সেখানেই না, এভাবে দেখা যায় দুইটা আটজন ধরিয়ে রাখছে, তার একটা হাত, তার একটা কলিগ যে মেয়ে ছিল সেই মেয়েটা ধরিয়ে রাখছে। মানে একটা মেয়ে ওই একটা মেয়ের দেখা যায় এত বড় ক্ষতি কেমনে করছে আমার মাথায় ধরে না। এই সব মেয়েদেরকে ফাঁসির মঞ্চে না, এর দেখা যায় প্রত্যেকটা মানুষের মধ্যে ছাড়িয়ে দেওয়া উচিত, এই ছাত্রকে ছাড়িয়ে দেওয়া উচিত, তোরা বিচার কর এইসব মেয়েদের। মানে একটা মেয়ে হইয়া তুই কিভাবে সাহায্য করলি রে বাপ? মানে পুরুষ জাতি হিসেবে আমরা লজ্জিত। আঠারো থেকে বিশটা পুরুষ দেখা যায় মেয়েটার উপরে নির্যাতন চালাইছে, অনেক কামড়ের দেখাচ্ছে, এই গলা দেখা যায় এত পরিমাণে নির্যাতন করা হয়েছে যেটা ধারণার বাহিরে। যে হসপিটালে দেখা যায় এই মেয়েটা যারা এই আকামগুলো করছে, এখন তো ইন্ডিয়ায় গন্ডগোল লাগিয়ে গেছে, বিশাল ধরনের আন্দোলন চলতে আছে। আরে ভাই তোমরা তো বাংলাদেশ লইয়ে মাতামাতি করছাল্লা, হ্যাঁ বাংলাদেশে যে ছাত্ররা আন্দোলন করে এককালে দেশ চেগাই পড়ছে, এখন ইন্ডিয়ার আন্দোলন থামা, এই কেমনে থামাও? নিজের দেশে দেখা যায় একটা মেয়েদের ইজ্জত হেইনে তোরা বেড়া রক্ষা করতে পারলি না, আর এক দেশ লই তোরা মাতামাতি করো, বাংলাদেশে কি হয়? সাংবাদিক ভাই বোনেরা ইন্ডিয়ার এখন কি কইবেন আপনারা? আপনারা তো দেখা যায় এককালে দেশেলেন যে বাংলাদেশের ছাত্ররা এত করে এত করে এত করে, এখন দেখা যায় আপনি রাষ্ট্রে কি হইতেছে। এখন আপনারাই আজকে দেখছি এক সাংবাদিক কইতেছে বাংলাদেশের কথা মনে পড়ে গেল, বাংলাদেশের মতো ইন্ডিয়ায়ও এই রকমের ছাত্ররা জনসাধারণ মাঠে নামছে, আন্দোলন হইতেছে, সেম বাংলাদেশের কথা এখন মনে করে খা ভাই, মনে করতেইবে, আরো করতেইবে। এই রকমের অসভ্য মার্কা কিছু দেখা যায় রাষ্ট্র যদি পরিচালনা করে, হ্যাগো গিয়ে রাষ্ট্রের অধপতন, রাষ্ট্রের দেখা যায় মা বোনদের ইজ্জত থাকবে না, এইটাই স্বাভাবিক। এই যে বোনটার জন্য এত পরিমাণে খারাপ লাগতে আছে যেটা আসলে বললে ভাষায় প্রকাশ করতে পারতে আছি না, এত পরিমাণে খারাপ লাগতে আছে। যদি বাংলাদেশ হইতে আন্দোলনে না, এর পর যদি যাওয়া লাগতে হেইনে যাইতাম। মানে একটা আমনের আমার দেখা যায় স্বাভাবিক, অনেকগুলো মেয়েরা দেখছি মিছিল করতে আছে, কি হইবে এই মিছিল করে হ্যারে কি ফেরত আনা যাইবে? যেই কষ্টটা হ্যারে দেওয়া হইছে এইটা কি কোনো ভাবে আসলে ফেরত পাওয়া যাইবে? অবশ্যই যে মানুষগুলা এই অন্যায়গুলো করছে, এই খারাপ কাজগুলো করছে, প্রত্যেকের দেখা যায় ফাঁসি নিয়ে খালি বড় ধরনের সাজা হওয়া উচিত। এবং ইন্ডিয়ার মাটিতে যেন এই রকমের বা বাংলার মাটিতে বাংলাদেশে যেন এই রকমের কোনো অমানুষের মতো কোনো মেয়ের উপরে কোনো পুরুষ যাতে ঝাঁপাই না পারে, এইটার কঠিন একটা বিচার হইলে পুরুষ জাতি শিক্ষা পাইবে।
মানে এত পরিমাণে খারাপ লাগছে রে ভাই, বললে বোঝাতে পারবো না। কিন্তু এই জিনিসগুলো দেখা যায় এই যে মোদির বাচ্চা হে করবে কি বাংলাদেশ লইয়া মাথা মিতে। আরে ভাই বাংলাদেশ বাদ দে, তুই তোর ইন্ডিয়াটা একটু চিন্তা কর, বাংলাদেশ বাদ দে। এখন কবা কি, এটা তো দেখা যায় অন্য ধর্মের বোন ছিল, আমাদের মুসলমান ধর্মের না, তারপর আমাকে খারাপ লাগতে আছে। আর মুসলমানের হইলে তোমরা এগুলা বাহাবা দিতা, হা হা খুব সুন্দর হইছে। এখন নিজেদের ধর্মের হইছে, এখন করবা কি? নিজের দেশে হইছে, এখন করবা কি? মানে এই জন্য মানুষের হলে আসতে হয় না, মানুষের হলে গিয়া মজা করতে হয় না, নিজের দেশে হইছে এখন বোঝো। ছাত্ররা আসলে সত্যি এই যে ইন্ডিয়ার যে এই আকামগুলা করছে, এগো যাতে কঠিন শাস্তি হয়। ইন্ডিয়ার ভাই বোন আপনারা মাঠে থাকেন, আন্দোলন করেন, দেখবেন কঠিন থেকে কঠিন শাস্তি হইবে এদের। এবং এর থেকে শিক্ষা নিয়ে সারা পৃথিবীতে এই রকমের দেখা যায় কোনো কুলাঙ্গার আর মা বোনদের উপরে ঝাঁপাই পড়ার সাহস যাতে না পায়। যাই হোক, ভিডিওটা শেয়ার করে অনেক মানুষের দেখার সুযোগ করে দিয়েন, প্রতিবাদ করেন সবাই যে যার স্থান থেকে প্রতিবাদ জানান। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন। খুব খারাপ লাগতে আছে এই বোনটার জন্য।